নমস্কার, sangitar sansar-এর কাছে দূরে সকল দর্শক বন্ধুদের আরও একটি নতুন পর্বে এই শীতের সকালে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই পর্ব। তো এখন এখানে দাঁড়িয়ে পর্বটা আরম্ভ করলাম। বাড়িতে তো নানান রকম কাজকর্ম আছে, আর সুন্দরবন যাওয়ার কিছু প্রস্তুতিও চলছে, কারণ ঐশিকা অলিভিয়া ওরাও একটু যেতে চায় তাদের মামার বাড়ি। তো সে প্রস্তুতিও চলবে, কিছুটা কেনাকাটা আছে, সে কেনাকাটাগুলো হলেই আমরা বার হব সেই সুন্দরবন। তবে কবে যাব ঠিক বলতে পারছি না, আর তার আগে বাড়িতে কিছু কাজকর্ম আছে সেগুলোও করে যাব বা করে যেতে হবে। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে। এখন বাড়িতে একটু ভাত বসিয়ে দিয়ে এসেছি, গরম ভাত। তো গরম ভাত তার সঙ্গে আলু আর ছিম ভর্তা দিয়েছি, মা খাবে। তো যাই এখান দিয়ে ভাত প্রায় হয়ে এসছে, মাকে গিয়ে খেতে দেবো। গাছে কিন্তু একটা কলা, কলার মোচা হয়েছে, কাঁচ কলা। তো মোচাটা কবে খাবে?
মা দুদিন ধরেই বলছিল মোচাটা পারলে না মোচাটা খাওয়া যেত।
মোচাটা কিন্তু খাওয়ার মতো হয়ে গেছে বলো।
দেখছি দুপুরবেলা যদি সম্ভব হয় তাহলে।
আর কয়েকদিনের মধ্যে আম গাছে মুকুল চলে আসবে মনে হয়।
হ্যাঁ,
এখন দেখা যাক এই আম গাছটা এবার মুকুল কতটা আসে, এই টক আম গাছ আমাদের রূপসী আম গাছের। তো যাই হোক, সাথে থাকুন, পুরো পর্বটা ভালো লাগবে। চলো, সকালবেলা গরম ভাত করেছিলাম আর একটু আলু সিদ্ধ আর ছিম সিদ্ধ দিয়েছিলাম ভাতের ভিতরে। মা রাত্রিবেলা ভাত খায়নি, তো সকাল সকাল খিদে পাওয়াই উচিত। কিন্তু মা বললো বৌমা একটু ভাত বসিয়ে দাও। আমি বললাম ঠিক আছে। তো এই এখন একটু আলু আর ছিম মায়ের জন্য মাখিয়ে দেবো বলে বার করেছি। আর শীতের দিনে গরম গরম আর মানে লঙ্কা এরকমই আছে আর নেই, মানে মা একটু ঝাল খেতে পছন্দ করে তো বলছে কচি লঙ্কা।
ঐশিকা অলিভিয়া এখনো উঠিনি ঘুমের থেকে।
না, ওরা এখনো দুজনে ঘুম থেকেই ওঠেনি, ওরা ঘুমিয়েই আছে। একজনের তো ছুটি পেয়ে ঘুম, আর আরেকজন তো ওঠেই না এরকম সময়। তো এখন এই মাকে মাখিয়ে দিচ্ছি একটু।
হাত দিয়ে নিলাম। এবার আয়, এবার কি এক সপ্তাহ হয়ে গেল। কোথায় কাজ করতে কি?
তুমি এখন খাবে? তোমাকে ভাত খাবে?
না, আমি এখন খাবো না, আমার কাজ আছে, কাজ করব, বেলার দিকে খাবো।
আচ্ছা তাহলে এই পর্যন্ত থাক, আবার ওরা দুই বোনে উঠলে ওদের দুই বোনকে আবার দেওয়া হবে।
আচ্ছা,
হুম, মা খেয়ে নাও।
জল দিয়েছো?
না এবার দেবো, গরম জল নিয়ে আসি
গ্লাসে জল কই? পটে করে খেতে পারবো না, গ্রামে এক গ্লাসে করে দাও।
দি।
আজকের বাসা মানুর আমাদের বাড়ি নেমন্তন্ন। বাসা মানু কোথায় যাচ্ছ বলো? জ্যাঠার বাড়ি যাচ্ছ।
আসলে অন্যদিন তো অলিভিয়া ঐশিকা আমার সঙ্গে কিংবা ওর বাবার সঙ্গে বার হয়, কিন্তু আজকেরে ওর জ্যাঠামশাই আর দাদাভাই এসেছিলো আমাদের বাড়িতে। এখন ওরা দুই বোনে বেরিয়েছে জ্যাঠামশাইদের বাড়িতে যাওয়ার জন্য। তো আমাদের ঐশিকা তো নিচে আছে, আর অলিভিয়া কিন্তু দাদাভাইয়ের ঘাড়ে উঠে গেছে। তুমি কোথায় যাচ্ছ বলো? জ্যাঠামশাইদের বাড়িতে। আচ্ছা, তুমি কোথায় যাচ্ছ?
জন্মসাথে বাড়িতে।
জ্যাঠামশাইদের বাড়িতে দুজনে যাচ্ছে, এই বেরিয়েও পড়েছে। আর জ্যাঠামশাইও আছে সঙ্গে, ওই যে ওইদিকে একটু কথা বলছে।
চলো।
খুব খুশি কিন্তু অলিভিয়া। তো আজকের আরেকটা জিনিস, দুপুরবেলা কিন্তু ওখানেই থাকবে ওরা দুই বোনে, এই ভেবে যাচ্ছে।
বোন, আমার নাম কি? বোন, আমার নাম কি?
ব্যাগে জামা কাপড় নিয়েছে। আমি যাচ্ছি না আজকে, দেখা যাক অলিভিয়া থাকে কিনা। বড়দা বললো তুমি পাঠিয়ে দাও, না হলে আমি কানলে সঙ্গে সঙ্গে আবার দিয়ে যাব, এখান দিয়ে তো বেশি দূর না।
বোন,
হ্যাঁ, ওরা দুই বোনে জ্যাঠামশাইদের বাড়ি যাচ্ছে তাই বলছিলাম।
প্রত্যেক দিন মানুষ সেজে গুজে অপেক্ষা করে জ্যাঠামশাই আসবে, কিন্তু সে আমি কাজের চাপে আমি আসতে পারি না, আর রাতে এসে আমার শুনতে হয়।
তো ওরা দুই বোনে যাচ্ছে দাদা ভাইয়ের সঙ্গে হেঁটে, আর বড়দা যাবে সাইকেলে।
আজকে একদিন ধরে ফেলেছে, সাইকেলে যাবো আবার।
আমাকে সাইকেল নিয়ে আসো তাহলে।
আচ্ছা ঠিক আছে, যাও। কাঁদলে ফোন করো কোন শোনা।
হ্যাঁ হ্যাঁ, কাঁদবে না। এই কাঁদবি না তো।
আচ্ছা ঠিক আছে, যাও। টাটা টাটা, যাও। হ্যাঁ আগে টাটা।
বাড়ি মাথায় করে রাখবে কি ব্যাপার?
হ্যাঁ ওই না যাচ্ছে।
অনেক বাড়ি ফাঁকা।
বাবা এদিকে ডাকছে দেখো। বড়দা সাইকেল এসেছিলো, ওই জন্য বড়দা সাইকেল নিয়েই যাচ্ছে, আর ওরা তিন ভাই বোন হেঁটে যাচ্ছে। আর আমাদের এই যে এদিকে আছে, এনারা কিন্তু খুব ডাকাডাকি করছে বাইরে বেরোনোর জন্য, যেহেতু নেটের ভিতরে আছে তো মনটা টিকছে না, একটু বাইরে যাব কখন, তার জন্য এত ডাকাডাকি।
মানু জ্যাঠার বাড়িতে বাড়ি আসলো।
সারাদিন আজকে দুটো বাড়ি ছাড়া কি অবস্থা!
মানু টাটা দাও।
তো বাড়ির কথা মনে পড়েনি? হ্যাঁ,
মানুষ বাড়ির কথা মনে ওঠেনি।
সে জ্যাঠামশার সাথে চলে গেছে, সারাদিন পরে ওই বাড়িতে খেয়ে ঘুম পড়ে
আসো এবার আসো।
এই
অলিভিয়া বড় হয়ে গেছে।
সে ব্যাগ নিয়ে আসেনি।
হ্যাঁ একদম বড় হয়ে গেছে
ব্যাগ ঘরে ঘরে
ব্যাগ আমি আগে না, আমি এগিয়ে গেছিলাম, আমি নিয়ে এসেছি।
না আমি না মা
মানু, বড় হয়ে গেছে। ওই যখন বলছিলাম মামার বাড়ি যাচ্ছি তখন একটু দুর্বল হয়ে যাচ্ছে।
ওহো,
না ও জেঠিমার সঙ্গে কত গল্প করছিল, মামার বাড়ি কি আছে, এইরাম আছে ওইরাম আছে।
ওরে বাবলি, তুমি জেঠামশাই বাড়ি ছিলে?
হুম,
কার ধারে ঘুমিয়েছিলে তুমি? কার ধারে ঘুমিয়েছিলে?
কেন ওদের তো নিচের খাটটা বরাদ্দ না।
হ্যাঁ, কোথায় যাবে?
না
আসো।
তাহলে এবার সঙ্গীতা একা একা মোটামুটি একা একা তুমি বাবার বাড়ি টাড়ি এক আধ দিন ঠিক নয় একটা।
হ্যাঁ জুতো নিয়ে, জুতো নিয়ে। হ্যাঁ হড্ডা বলছে এবার নাকি একা একা বাপের বাড়ি যাওয়া যাবে। বিদ্যাধরপুর স্টেশনে।
স্টেশনে চলো চলো, ট্রেন এসে গেছে, চলো।
হ্যাঁ চলো চলো। আমরা বিদ্যাধরপুর স্টেশনে তো তখন কথা বলতে পারিনি। সন্ধ্যাবেলা আমরা দুজনে একটু বেরিয়েছি একটু কেনাকাটা করার জন্য, ঐশিকা অলিভিয়ার জন্য। তো আমরা ট্রেন ধরে সোনারপুরে চলে এসেছি, আর এখন সোনারপুরে এখান দিয়ে ঢুকছি।
সঙ্গীতা তো দোকান থেকে জিনিসগুলো কিনে আরও একবার সব জিনিসগুলো মিলিয়ে নিল। তো হয়েছে হয়েছে নেওয়া হয়েছে, চলো। বাড়ির পথে রওনা দিয়েছি। তো ব্রিজ পার হয়ে আমরা এখন এসেছি অবাক জলফনের কাছেই। আর অবাক জলফনটা পেলেই ঘাসিয়াড়া। তো আমরা আস্তে আস্তে বাড়ির দিকে এগিয়ে চলেছি। যতই এগিয়ে যাচ্ছি ততই রাস্তায় ফাঁকা হচ্ছে আর হালকা হালকা
অটো থেকে নেমে পড়লাম ক্লাবের সামনে। আর যাওয়ার সময় ট্রেনে গেছিলাম, আসার সময় কিন্তু এই সময়টা ট্রেনে প্রচন্ড ভিড় হয়, তার জন্য এই সাতটা বেজেছে, আমরা তো অনেক এগিয়েই গেছিলাম, তো সাতটা বেজেছে বলে আমরা এই দিক দিয়ে চলে এসেছি। এই সময় ট্রেনটায় প্রচন্ড ভিড়, ওঠাই যায় না, বাদুর ঝোলা ভিড় যার বলে তাই। তো ওই অটো এসে এখানে নেমে আর বাড়ির পথে যাচ্ছে। এখন ওরা কি করছে তিন বোনে গিয়ে দেখার। সন্ধ্যাবেলা বাড়ি আসার পরে কিন্তু এখন মায়ের পায়ে ব্যথা আছে, তো সেই ব্যথার জন্য কর্তামশাই একটু ম্যাসাজ করে দিচ্ছে।
আর আমিও তো করছি।
অলিভিয়ার করছিল ঐশিকা, বাবা যেমনটা যেমনটা করছে তারা দুই বোনেও আছে এখানে।
আমি ছবি দেখে দেখে করছি।
ছবি দেখে দেখে করছো?
হ্যাঁ।
আচ্ছা করো। আসলে কর্তামশাই এইখানে একটা আসন বা প্রাণায়াম দেখছি, উপরে লেখা আছে যে ব্যায়ামগুলো, তার একটা একটা তালিকা কিনে এনেছে, এনে এখানে টানিয়ে দিয়েছে দেওয়ালের গায়ে।
ওঠো, উল্টাও,
আর অলিভিয়া আর ঐশিকা এই দেখেই কিছুটা করার চেষ্টা করছে, পড়ে পড়ে যেগুলো লেখা আছে বা করা আছে সেইগুলো।
বসো বসো, দেখি
আমার চারটে পাঁচটা হয়ে এবার ছটা হবে, ছটা।
ঐশিকার নাকি পাঁচটা হয়েও গেছে, এবার ছটা হবে।
হ্যাঁ,
আচ্ছা হোক।
এবার এদিকে,
ঐশিকা এদিকে ব্যায়াম করছে, ওদিকে মায়ের পায়ের মালিশটা করে দিচ্ছে কর্তামশাই। অলিভিয়া একটু করবে নাকি ব্যায়াম?
সাতটা হয়ে গেল।
আচ্ছা দেখে দেখে ব্যায়াম করো, ব্যায়াম করা শরীরে শরীরের পক্ষে খুবই ভালো।
এখানে হাতে ধরো, এখানে হাতে ধরো, হুম হুম ধরে টানো, হুম টানো। কোথায় লাগছে? টানলে কোথায় ব্যথা লাগছে? হ্যাঁ ওখানে, ওই জন্য ওই ঠিক আছে। One two three four five, relax. আর
সবাই তো সন্ধ্যাবেলা এখানেই খেলা করছে, আর আমরা একটু বাজার থেকে আসলাম, তো ওদের জন্য কেনাকাটি তো হলো। তো এখন দেখবো যে বড় হয়েছে কতটা কার, কারণ আমরা মাপটা সেই মানে দোকানে গেলে সে বলে না, বাঁশ বাগানে গেলে ধান্দা লেগে যায়, তো বড় ছোট আর বুঝতে পারছিলাম না, তবুও একটা আন্দাজ করে নিয়ে এসছে ওদের দুই বোনের জন্য। তো এখন বার করে দেখি কার কি বড় হয়েছে, সেরকম হলে আবার ফেরতও দেওয়া হতে পারে।
দিদি খেয়েছি, দিদির সাথে।
তো ওরা দুজন এখানে খেলা করছিল, আর একটু আগে তো মায়ের ব্যায়ামও করে দিল একটু কর্তামশাই। দেখি এখন হচ্ছে কি না, কে কতটা বড় হয়েছে।
আচ্ছা অলিভিয়ার এই প্যান্টগুলো কি বড় হয়ে যাবে?
এগুলো
অলিভিয়া দাঁড়িয়ে ওঠো তো দেখি, দাঁড়িয়ে ওঠো, দাঁড়িয়ে ওঠো দেখি। হ্যাঁ দাঁড়া দাঁড়াও দাঁড়াও, ওটা
পরিয়ে দাও না দেখি,
এইখানে এখানে পড়বো, বড় হয়ে যাবে,
বড় হয়ে যাবে মনে হয়।
এই যে
পরিয়ে দাও দেখি, সামনের শীতেও পরতে পারবে।
একটা পড়বো।
আচ্ছা পা দাও দেখি, পা, এই পা দাও।
না হ্যাঁ
ওইটা পরবে? তা দাও। অলিভিয়া আবার এইটা চুজ করেছে, ওর জন্য তিনটে প্যান্ট আনা হয়েছে, একটা পিঙ্ক কালারের, একটা এই যে সাদা, সাদার উপরে প্রায় দুটোই, এই একটা।
আর দেখাচ্ছে দেখাচ্ছে মা দেখাচ্ছে। না
ও দেখি দাঁড়িয়ে ওঠো দেখি, পায়ে পরে দেখি।
এই বছর পড়তে পারে না,
হ্যাঁ
হ্যাঁ আমিও তাই বলছিলাম,
সামনের বছর পড়তে পারে।
কই দেখি, পরাও দেখি কিরম সামনে বাজার।
পরাই দেখি। দাঁড়াও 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 দেখি পরি দেই।
না না ভাই
এ ভালো লাগছে না,
আসো আসো একটুখানি পরি দেখি।
দাদা শোনো,
আসো, যদি ছোট হয়ে যায় বড় হয়ে যায় ফেরত দিতে হবে তো।
আমার দাদাকে ডাক, সোনা
আসো
না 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 ফ্যান
সোনা দাদাকে ডাক।
আসো,
পরবে না, ফ্যান পরবে না।
নতুন ফ্যান তো, আমরা বেরো করতে যাবো, শিগগির আসো আসো।
প্যান্ট পরতে হয় না তা মা মা বাড়ি যাওয়া না, পিসির বাড়ি যাওয়া না,
হ্যাঁ আমরা বেরো করতে যাবো না, পরে দেখি কেমন হয়েছে, না হলে তোমার ফেরত দিতে হবে। তো দেখি অলিভিয়ার প্যান্টটা জোর করেই পরালাম, একটু ঠিক হয়েছে কিনা দেখার জন্য। তো মোটামুটি ঠিক হয়েছে, তো ও পরবে না এখন, ওই জন্য খুলে দিচ্ছে।
পরবো না।
আচ্ছা দাও, খুলে দাও তোমাকে।
তোমার পিসি বাড়ি নিয়ে যাওয়া না, ও মামা বাড়ি নিয়ে যাওয়া না, তোমার নিয়ে যাওয়া না, যাও
হ্যাঁ নিয়ে যাবো না তো, মামাই নিয়ে যাবো না।
আমার নিয়ে যাবে?
অলিভিয়া যেমন দুষ্টুমি করলো তো, এই ফ্যানটা তো ঠিক হয়েছে, দেখি এর মাপে সবগুলো হয়েছে কিনা, তাহলে
দেখাবো দেখাবো, দাঁড়াও।
ঠিক হবে।
এমনি যাবো না,
সবগুলো তো একই মাপের হয়ে যাবে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ সবগুলো
ওইটা
তুলে তো এবার তুলে তো সব তো এক মাপের। পাঁচ বছর অর্ধেক মাপের
এই প্যান্টটা একটু বড় হয়েছে, এইটা সামান্য একটু বড়, তবে এই দুটো একদম পারফেক্ট হয়েছে ওদের।
এই যে ভাই
আর অলিভিয়ার জন্য এই যে হাতা লম্বা জামা দুটো নিয়ে আসা হয়েছে।
দেখবো তোমার
তো দেখি ওর দাঁড়িয়ে ওঠো দেখি, হ্যাঁ দাঁড়িয়ে ওঠো। হ্যাঁ
হবে না।
বড় হয়ে যাবে একটু, একটু বড় আছে,
বড় বড় মেয়ের গা
এই অনেকটা বড় হয়ে গেছে না।
না না, কোনো অনেকটা বড় হয়নি,
কই দেখি এটা পরো, নতুন জামা পরবে?
ওইটা হতে পারবে, আর এটা হবে না, এটা এ হবে।
খেবো বল খেবো।
কই দেখি এখানে আসো দেখি, পরি দিই একটুখানি পরাই।
না না না,
পরাতেই দিচ্ছে না তা বুঝবে কি করে।
ছেড়ে দাও।
ছেড়ে দাও।
ঐশিকার গুলো দেখি,
আমার গেলে
এইটা হচ্ছে ঐশিকার গেঞ্জি, হাতা লম্বা গেঞ্জি।
হয়ে যাবে।
তো দেখা যাক ঐশিকা পরে দেখো ঐশিকা ঠিক হয়েছে কিনা নাকি।
হ্যাঁ একটু দেখবো।
দেখো এই যদি পরেছে
তোমার ভালো বলবো না,
ঐশিকার গেঞ্জিটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে,
এই দা দিদিভাই জামা গায়ে দিয়েছে, দেখ তুই তো জামা গায়ে দিবি না বলে কাঁদছিলিস। দিদিভাই জামাটা কিন্তু ঠিক হয়েছে একদম।
তো তোমার ভালো বলবো না, যাও।
না।
তুমি ভালো না, পচা।
আর দিদিভাইয়ের প্যান্টগুলো নিয়ে আমার ডাউট ছিল যে ঐশিকার প্যান্টগুলো ছোট হয়ে গেছে না বড় হয়ে গেছে।
বড় যাবে।
দেখো তো পরে পরে দেখো, না পরলে ঐশিকার একটা প্যান্ট নেওয়া হয়েছে আর আর একটা প্যান্ট নেওয়া হয়েছে। এই
ও
একই মাপের দুটো প্যান্ট।
তুমি পরে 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 দেখো, তোমার গুণ পরে দেখো।
এই ওটা দিদিভাই নতুন জামা প্যান্ট পরেছে, তোমারটা কোথায়? ওইটা তো তোমাকে পরিয়ে দিই, তুমি পরবে? পরে পরে দেখো এই গেঞ্জিটা হবে কিনা তা কি জানি।
কোনটা অলিভিয়ার? কেন হবে না?
এইটা হ্যাঁ এটা অলিভিয়া। ওই যে দেখো জামা পরছে, দেখো পায়ের দিক থেকে।
মা দেখো
এবার ঠেকাও হন মেয়েকে।
তো বড় দুষ্টু।
ওই দেখো, আরে ওটা প্যান্ট নয়, প্যান্ট নয় রে অলিভিয়া, না এটা প্যান্ট নয় তো, এটা জামা, হাতে হাতে করে মাথা করে
প্যান নেই।
প্যান্ট এইটা, এইটা পরো, এই এইটা পরো।
পরতে হয়, এটা প্যান্ট।
আমার প্যান্টটা হেভি লেগেছে, আমার দুটো প্যান্ট।
ভালো পছন্দ হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ।
এগুলো মামার বাড়ি গিয়ে পড়তে হবে।
মামার বাড়ি যাওয়ার জন্য কিন্তু অনেকটা আগ্রহী দুজনে।
কালকে যাবে মা?
আচ্ছা দেখি, দেখা যাক কি হচ্ছে। এখন মাঝে মধ্যে যা মেঘলা ওয়েদার হচ্ছে।
কালকে যেতে হবে,
দাও পা দাও, হ্যাঁ পা দাও।
ছয়টার পরে যেতে হবে আবার। কি
পরবে না অলিভিয়া, পরবে না তাই কাঁদছে। ওর বাবা জোর করে ধরে পরিয়ে দিয়েছে ওকে, কেমন হয়েছে একটু দেখি।
হ্যাঁ মাম্মা থাকো।
ও পরবে না। অলিভিয়াটা খুলে দেই, হাত উঁচু করো, খুলে দিই। হ্যাঁ এই যে অলিভিয়ার এই হয়েছে। আর ঐশিকার দুটো দেখলাম পারফেক্ট হয়েছে একদম, দুটো প্যান্ট আর জামাটা দারুণ পারফেক্ট হয়েছে। কিন্তু অলিভিয়ারটা একটু সামান্য, প্যান্টটা ঠিক আছে, গেঞ্জিটা সামান্য একটু ইয়ে হয়েছে। আর শেষে আছে ওদের দুজনের জামা প্যান্ট, শেষে এই যে দুজোড়া মজা, এক জোড়া মায়ের এক জোড়া আমার, দুজনের দুজোড়া মজা আছে। আর কর্তামশাইকে একটু বলেছিলাম তুমি একটা প্যান্ট নিয়ে নাও, ট্র্যাক স্যুট, তো কর্তামশাই বললো আমি পরেই নেবো। এই হচ্ছে কেনাকাটা, সন্ধ্যার কেনাকাটা। আর এবার দেখি পাশাপাশি এক জায়গায় জন্মদিন বাড়ি আছে, সেখানে আবার ওদের দুজনকে একটু নিয়ে যাব, তারা বলে গেছিল।
হ্যাঁ, সবাই মিলে বসে আছো? আচ্ছা, আমরা এসছি পাশের বাড়ি জন্মদিনে, একদম পাশাপাশি, মানে আমাদের ঘরের সামনে যে পাঁচিলটা দেখা যায়, পাঁচিলের এবারটা যে ঘর, সেই ঘরে জন্মদিন। এই যে যার জন্মদিন সেখানে রেডি হয়নি তো, শীতের পোশাকে দাঁড়িয়ে আছে। এই হচ্ছে সেই বার্থডে বয়, সামনে দাঁড়িয়ে আছে যে এই।
আমার দাদা অলিভিয়াকে বলে যে যে বার্থডে বয়, আর আমাকে বলে বার্থডে গার্ল।
তাও আমরা একটু সন্ধ্যা নাগাদই চলে এসেছি। তাই? আচ্ছা, তো অলিভিয়া এখানে এসে ওরা দুই বোন একসঙ্গে এখন খেলা করছে, আর ওদিকে রান্না বান্নাও হচ্ছে।
সোয়েটারটা গায়ে দিলে একটু গাটা জ্বালা করছে।
সোয়েটার পরে গরম লেগেছে ঘরের ভিতরে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমরা খেলা করো, আমি ওই দিকটা যাচ্ছি। হ্যাঁ অলিভিয়া, কি করছো তুমি? তুমি বেলুন ফুলাচ্ছ? সন্ধ্যা থেকে কিন্তু খুব আনন্দের মধ্য দিয়ে যাচ্ছে সময়টা ওদের দুই বোনের। এই যে একসঙ্গে সব খেলা করছে।
এখনই
এখানে বেলুন ফুলানো ছিল একটু আগে দেখছিলাম প্রচুর, তো সে বেলুনগুলো কোথায় গেল?
ফাটিয়েছে এবং অলিভ
কে ফাটিয়ে দিয়েছে? বার্থডে বয়ের মা যে সেই যে লেচিগুলো কাটছে। আজকে মেনুতে আছে লুচি, মাংস, পায়েস, এই পর্যন্ত আমি জানি, তারপরে কি আছে খাওয়ার সময় দেখা যাবে।
পাঁপড়, মিষ্টি,
আচ্ছা,
আপাতত এই পর্যন্ত।
আর মা এখানে আর বাবা ওখানে রান্নাঘরে কিন্তু লুচি ভাজছে। তো আমিও একটু সাহায্য করে দেবো এখন লুচি বেলে। দেখা যাক কি হচ্ছে। আর এখানে যে ময়াম দেওয়া ময়দাটা আছে, এখানে ঢাকা দেওয়া আছে, এর থেকে ময়দাটা নিয়ে লেচি কাটবো, তারপর লুচিটা বেলে আর ভাজা হবে। মাংস কত দূর
সিদ্ধ হচ্ছে।
সিদ্ধ হচ্ছে? মাংসটা কষানোর পরে সিদ্ধ হচ্ছে। রাঁধুনি জোর কদমে রান্না করছে। আগে কিছুটা লুচি ভাজা হয়েছে অর্ধেকটা, আর অর্ধেকটা লুচি পরেই ভাজা হবে মাংসটা হয়ে গেলে। এখন এদিকে সবাই বেলুন নিয়ে খেলায় মত্ত আছে। অলিভিয়া আছে ওই যে।
আমি খুশি, এত ভারী বাবা।
না, জামা প্যান্ট পর না,
বেলুন ফুলানো কাজ চলছে। অলিভিয়া থেকে শুরু করে ঐশিকা, তার বন্ধুরা সবাই মিলে বেলুন ফুলানো।
আমার আকাশ দাদা এখন আসলো না তো,
এসে যাবে।
এসে যাবে এখানে।
বাচ্চাদের মজা হেভি, এদেরকে নিয়েই মজাটা হেভি।
হ্যাঁ, ওরা তো একটু আনন্দ করবে ওদের মতো করে।
অঙ্কুশ, ওই দুটো সুতো বেঁধে কোথাও একটা ঝুলিয়ে দে না এদিকে।
করে দিতে হবে।
না না, কেউ আইছে।
অর্ঘ, একটু তাকাও, একটু তাকাও,
আচ্ছা,
তোকে কে বলে দিল happybirthday?
সবার আগে happybirthday,
happybirthday to you.
হ্যাঁ, happybirthday to you. হ্যাঁ,
happybirthday to you.
বেরোবে, তুমি আস্তে করে কাটো, আরেকটু ভালো করে কাটো, কাটা হয়নি ভালো করে।
এই সাইডটা, এই সাইডটা ওরকম,
এইটা কেটে দিয়ে এখান থেকে কাটো। হ্যাঁ, এই কোনাটা কাটো। হ্যাঁ, এবার নিচ থেকে ছুরি দাও
ও
আস্তে। হ্যাঁ, এবার হাতে ধরো, হাতে ধরো।
মাকে খাওয়া, মাকে খাওয়া,
মাকে খাওয়া ফার্স্ট,
বের করো।
বাবার কাছে নিয়ে যাও।
তোর মাই তো সব।
কাকু গালে দে। আসো গো,
সবাইকে দে, বন্ধুদেরকে আরে হোক দে না।
আগে বাবুকে খাই, আগে বাবুকে আরে বাবুকে।
ওরে বাবা, অলিভিয়া সারাক্ষণ বেলুন।
অলিভিয়া কি করছে?
অলিভিয়া সারাক্ষণ বেলুন ফুলাচ্ছে।
ও গায়ে হাত দিও না, গায়ে হাত দিও না।
কেক কাটা হয়ে গেছে।
এ ফার্স্টে এ অলিভিয়া
করছে। সঙ্গীতা এখানে ম্যানেজমেন্টে আছে না রান্নার ডিপার্টমেন্টে আছে?
সাহায্য করে দিচ্ছি, রান্না দাদা করেছে, তরকারিটা ওই লুচি থালাটা একটু দাও।
এখানে লুচি বেলছিল দেখলাম, বেলতে বেলতেই রান্নাঘরে চলে গেছে। অলিভিয়া কি করছে?
ওদিকে হয়ে গেছে?
হ্যাঁ,
কিছুটা বেলা হয়ে গেছে, নিয়ে যাও।
অলিভিয়া বাড়ি যাবে না? এই দেখো, বাড়ি যাবে না? বলছি বাড়ি যাবে না? হ্যাঁ, কেন?
আমরা ছেলেদের, হ্যাঁ আমরা আমরা ছেলে, হ্যাঁ ছেলেদের
আবার ছেলে মেয়ে কি আছে?
এটাকে কি বলে?
পেট ভাজা
না, এটাকে মৌচাক পাঁপড় বলে।
মৌচাক
মধুচাক, মৌচাক মতো দেখাচ্ছে না?
কি নেবে?
হাঁড়িটা তুমি নাও।
হ্যাঁ, সব ভেজো না, আর ভেজো না।
এই এই পর্যন্ত থাকবে আন্টি?
থাক আপাতত, আর একটু হলেও হতো।
না না, লাগবে না।
তা না হয় পড়ে গেছে।
খাবারগুলো তোলা।
দাও।
অলিভিয়া
এখানে কিন্তু খাওয়া দাওয়া এক প্রকার শুরু হয়ে গেছে।
ভালো হয়েছে?
তো অলিভিয়া এই মাথায় বসে আছে,
মাংস মাংস অলিভিয়ার খাওয়া হয়ে গেল একটা লুচি।
একমাত্র শীত বাচ্চাদের ভিতরে অলিভিয়ার লেগেছে। আর দেখছি তুমি তার বাচ্চা না,
আমারও লেগেছে, বড়দের ভিতর আমার লেগেছে।
আর দেখছি এইখান থেকে যারা যারা আছে তাদের কোনো শীতই লাগেনি।
হ্যাঁ না, হ্যাঁ না।
কি ব্যাপার বুঝতে পারছি না, মনে হয় সন্ধ্যের থেকে নাচানাচি করে ঠান্ডাটা মনে হয় কমই লেগেছে।
আচ্ছা জল আমি দিচ্ছি। কি খাচ্ছ?
আর এই যে বার্থডে বয়, এই বার্থডে বয় বলছে যে আমাকে সলিড দেখে দাও।
খাও।
এইবার বলো মাংসর তরকারি কেমন হয়েছে?
ভালো ভালো।
ভালো।
ঝাল লেগেছে কার কার?
একটু ঝোল দাও, একটু ঝোল দাও।
তুমি কোথায় এসেছো?
বলো বলো
মাংস ঝোল সবই দেবে।
happybirthday.
বলো happybirthday বাড়িতে বলো।
আগে খেয়ে নি, খেয়ে নিলে
আচ্ছা, কার কার happybirthday?
ও অঘ দাদা
আচ্ছা,
পায়ে এরকম বাবু হয়ে বসতে হয়, সবাই বাবু হয়ে বসে।
তুমি কেক খেয়েছো না মেখেছো মুখে?
তুমি কেক খেয়েছো? না, মাংস নাও।
লুচি দেবো।